জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির আগে জানুয়ারিতেও হতে পারে। আপনার ফেব্রুয়ারিতে নির্ধারণ করা হয়েছিল, কারণ নির্বাচনের আগে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কারের যে আলাপ আলোচনাগুলো চলছে এবং আমরা মনে করি যে যেই কারণে বাংলাদেশ একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে গত রেজিমে, সেই ব্যবস্থা যেন ভবিষ্যতে তৈরি না হতে পারে এবং ফ্যাসিবাদ যেন তৈরি না হতে পারে, সেই জন্য আমরা রাষ্ট্রের কতগুলো মৌলিক পরিবর্তনের দাবি তুলেছি এবং রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছি, যেটা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করে দেওয়া হয়েছে। সেই কমিশন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে মোটামুটি 84টি সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে তারা একটা ঐক্যমত গড়ে তুলেছে। এবং সেটি নিয়ে আপনি জানেন যে কিছুদিন আগে জুলাই সনদ 17ই অক্টোবর স্বাক্ষর হয়েছে, যেখানে মোটামুটি গণ অভ্যুত্থানের সকল অংশীজনরাই স্বাক্ষর করেছে এবং যারা করেনি তারাও করছে এবং জুলাই ঘোষণাপত্র আগে দেওয়া হয়েছে। মূলত নির্বাচন কবে হবে সেটি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের উপরে নির্ভর করছিল। যেহেতু জুলাই ঘোষণাপত্র হয়ে গিয়েছে, জুলাই সনদও স্বাক্ষর হয়েছে, আমার মনে হয় এখন জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতে হতে পারে। কারণ হচ্ছে আমরা নির্বাচনটা দ্রুত কেন চাই? নির্বাচন যত ডিলে হবে দেশে এই ফ্যাসিবাদী শক্তির অপতৎপরতা তত বাড়বে এবং দেশে একটা অস্থিরতা, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে। এই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয় সেটা আমাদের সকলের জন্য ক্ষতিকর এবং হিতে বিপরীত পরিস্থিতি বয়ে আনবে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা দেখলাম ট্রেন থেকে বিদেশি অস্ত্র, আপনার গোলা বারুদ, গান পাউডার উদ্ধার করা হচ্ছে, সীমান্তে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড ঘটছে, পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা তৈরি করা হচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় ধারাবাহিক গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটছে। এইগুলো নিছক কোনো সাধারণ ঘটনা নয়, এগুলোর সাথে একটা নেক্সাস আছে যারা বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং সরকারকে জিম্মি করে মূলত ফ্যাসিবাদকে নির্বাচনে একটা সুযোগ দিতে চায়। কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলেছি গণ অভ্যুত্থানের সকল শক্তিসমূহ যে আগামী নির্বাচনে অন্তত এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের কোনো দোসররা যেন নির্বাচনে অংশগ্রহণ না করতে না পারে, সেই বিষয়ে নির্বাচন কমিশন এবং সরকারকে ব্যবস্থা নিতে হবে। কিন্তু নির্বাচনটা যদি ডিলে হয় তাহলে এই ফ্যাসিবাদী শক্তি দেশে নানা ধরনের অঘটন ঘটাবে, জনমনে আতঙ্ক তৈরি করবে, সেই ক্ষেত্রে নির্বাচন বানচাল হতে পারে। যেই কারণে আমরা মনে করি এখন যেহেতু জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির আগে জানুয়ারিতেও হতে পারে।